সেনাপতি মঙ্গল এখন অত্যন্ত শক্তিশালী। বর্তমান গোচরে মঙ্গল মকর রাশিতে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবে আগামী 16 জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি, অর্থাৎ 38 দিনের জন্য। আপনার রাশি বা লগ্ন যদি হয় ধনু, সেক্ষেত্রে অতি দ্রুত আপনার জীবনে বেশ কিছু পরিবর্তন আনবে। কিছু কিছু ক্ষেত্রে এই পরিবর্তনের শুভ ফল আপনি পাবেন, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এই ভিডিওটা কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব, জীবনের কোন দিকে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন আর জীবনের কোন দিকে কিছুটা সমস্যা আপনার জীবনে মঙ্গলের জন্য তৈরি হতে পারে। তাই ভিডিওটি যারা দেখতে শুরু করছেন অত্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। চলে আসবো মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন, ধনু রাশি সাপেক্ষে মঙ্গল হচ্ছে পঞ্চমপতি এবং দ্বাদশপতি। একটা গ্রহ যে ভাবের অধিপতি সেই ভাবের যেমন কিছুটা পরিণাম দেয়, একই রকমভাবে যে ঘরে অবস্থান করছে সেই ঘরের রেজাল্ট সেটিও দেওয়ার চেষ্টা করে। মঙ্গলের মূল ত্রিকোণ রাশি হচ্ছে মেষ, যেটা ধনুর থেকে দেখলে 5 নম্বর ভাবে পড়বে। সুতরাং মঙ্গল কিন্তু কোণের অধিপতি। কোণের অধিপতি গ্রহ যখনই উচ্চস্থ হবে বা মিত্র ক্ষেত্রে যাবে তখন তার একটা পজিটিভ ভাইব্রেশন সেটা ডেফিনেটলি আপনার উপর পড়বে। তাহলে জীবনের কোন কোন ক্ষেত্রে আপনি শুভ রেজাল্ট পেতে যাচ্ছেন? নাম্বার 1, ধনুরাশি সাপেক্ষে দ্বিতীয় ঘরে মঙ্গল অবস্থান করছে। দ্বিতীয় ঘর মানেই হচ্ছে ফাইন্যান্স বা আর্থিক জায়গা। আর এই আর্থিক জায়গায় বর্তমানে আপনি অনেক বেশি অ্যাগ্রেসিভ, এই বিষয়টি চলে আসবে। অ্যাগ্রেসিভ কথাটি বললাম এই কারণেই, কারণ অর্থ উপার্জনের জন্য বর্তমানে আপনি অনেক বেশি অ্যাক্টিভ, এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, আপনার মধ্যে লড়াই করার ক্ষমতা, এই বিষয়টি কিন্তু ডেফিনেটলি বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। আমাদের জীবনে প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা থাকবে, কর্মক্ষেত্রে সমস্যা, ব্যবসা ক্ষেত্রে সমস্যা, ফ্যামিলিতে সমস্যা, কিন্তু এই যে প্রবলেম রয়েছে এই প্রবলেমগুলিকে সলভ করার দিকে বর্তমানে আপনার মনোনিবেশ এটা যেমন থাকবে এবং আপনি নিজের ইচ্ছায় আপনার সমস্যাকে দূর করার রাস্তায় সেটি আপনি হাঁটতে পারবেন। দ্বিতীয়ত, বর্তমানে সেভিংস করার কিছু প্রবাবিলিটি সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। আপনার উপার্জন সীমিত হতে পারে, আপনার উপার্জন অধিক হতে পারে, কিন্তু বর্তমান সময়ে সঞ্চয়ী মনোভাব এই বিষয়টি কিন্তু আস্তে আস্তে আপনার মনের মধ্যে বুস্ট হতে থাকবে। আর এই জায়গাটা এমন একটা পজিটিভ গুণ, যে গুণটি যদি আপনার মধ্যে তৈরি হয় সেক্ষেত্রে ভবিষ্যতে দীর্ঘমেয়াদী আপনি এর সুফল পেতে পারেন।
আজকের তারিখে প্রায় প্রতিটি মানুষের খরচ এতটা বৃদ্ধি পাচ্ছে, কিছুতেই মেনটেন করা যাচ্ছে না। কিন্তু খরচের সাথে সাথে রোজগারের একটা অংশ সঞ্চয় করা দরকার। সেটি ব্যাংক হতে পারে, পোস্ট অফিস হতে পারে, ল্যান্ড হতে পারে, গোল্ড হতে পারে। অর্থাৎ আপনি আপনার সামর্থ্য মতো একটা অর্থ সেটা ভবিষ্যতের জন্য সুরক্ষিত করেন। আর এই যে ভবিষ্যৎ পরিকল্পনা, সেটি কিন্তু গ্রহণ করার জন্য বর্তমানে এই মঙ্গল আপনাকে উদ্বুদ্ধ করবে। অর্থাৎ আপনার রোজগারের কিছুটা অংশ আপনি সঞ্চয় করতে পারবেন বা এই অভ্যেস আপনার এই 38 দিনের মধ্যে বুস্ট হতে পারে। এটি এমন একটি অভ্যেস যা আপনার ভবিষ্যৎ পরিকল্পনাকে সুরক্ষিত করতে পারে। এটা একটা পজিটিভ দিক। দ্বিতীয়ত, আপনাদের ফ্যামিলির ইনকাম সেটি কিন্তু বর্তমান সময়ে ইনক্রিজ হতে পারে। একটা ফ্যামিলিতে তিনজন চারজন মানুষ থাকেন এবং হতেই পারে দুজন তিনজন তার মধ্যে কোনো না কোনো কাজের সাথে যুক্ত, কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, কেউ অন্য কিছু করেন। আলটিমেট মঙ্গল এখানে থেকে আপনার ফ্যামিলির আর্থিক স্টেবিলিটি এই জায়গাটাকে কিছুটা হলেও মজবুত প্রদান করার চেষ্টা সেটি কিন্তু করবে। পাওনা অর্থ সেটি কিন্তু আপনার বর্তমানে আদায় হতে পারে। আপনি দীর্ঘদিন ধরে কাউকে কোনো অর্থ দিয়ে রেখেছেন, কিছুতেই সেই অর্থ আদায় করা যাচ্ছে না। বর্তমানে কিন্তু সেই যোগ উপস্থিত যখন আপনার পাওনা অর্থ আপনি রিটার্ন পেতে পারেন। তার কারণ হচ্ছে মঙ্গলের সপ্তম দৃষ্টি সেটা কিন্তু সরাসরি আপনার অষ্টম ভাবের উপর পড়ছে। এই যে অষ্টম ভাবের উপর মঙ্গলের দৃষ্টি পড়ছে, এটার কিছুটা শুভ ফল এবং কিছুটা অশুভ ফল দুটিই রয়েছে। শুভ ফলের মধ্যে রয়েছে এখন আপনি অর্থ কালেকশন করার জন্য যথেষ্ট অ্যাক্টিভ, তাই পুরনো অর্থ রিটার্ন পাওয়ার জায়গা সেটি কিন্তু বর্তমানে রয়েছে, আপনারা চেষ্টা করবেন। দ্বিতীয়ত, যারা ব্যাংকিং সেক্টর থেকে লোন নেওয়ার জন্য কোনো ধরনের অ্যাপ্লাই করে রেখেছেন, কোনো না কোনো কারণে আপনার লোন অ্যাপ্রুভেল হচ্ছে না, এখন কিন্তু এই 38 দিন সেই সময় উপস্থিত যখন আপনার লোন অ্যাপ্রুভেল হতে পারে। তৃতীয় যে জায়গায় পজিটিভ রেজাল্ট পেতে পারেন, আপনি কোনো একটি ব্যবসা শুরু করতে চাইছেন, আপনার ফান্ডিং দরকার, অথচ আপনি সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে লোন নিতে চান না, কোনো আত্মীয় পরিজন বা ফ্যামিলিরই কোনো অন্য মানুষের কাছ থেকে সাহায্য চান, এই জায়গাতেও কিন্তু পজিটিভ রেজাল্ট সেটি আপনারা আশা করতে পারেন। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি অত্যন্ত স্ট্রংলি থাকে, তাহলে এই মঙ্গলের অষ্টম দৃষ্টি সেটা কিন্তু আপনার নবম ভাবের উপর পড়বে। এই যে নবম ভাবের উপর মঙ্গলের দৃষ্টি পড়ছে, এটা কিন্তু ইন্ডিকেট করে আপনি আপনার ভাগ্য নিজেই তৈরি করবেন, আপনার রুট ম্যাপ সেটা আপনি তৈরি করবেন এবং এই জায়গাতে আপনার বাবার পজিটিভ ভাইব্রেশন সেটা কিন্তু বর্তমান সময়ে আপনি আশা করতে পারেন। নাইন্থ হাউস থেকে কিন্তু বাবার বিচার করা হয়।
সুতরাং এখন যদি আপনি কেরিয়ার শুরু করতে চান সেক্ষেত্রে বাবার পর্যাপ্ত হেল্প এটা কিন্তু পাবেন। তবে একটা কথা খেয়াল রাখবেন, এই দৃষ্টি সেটা কিন্তু ঘাতক দৃষ্টি, বাবার কাছ থেকে অর্থ আসতে পারে। খুব ভালো করে মনোযোগ সহকারে এই জায়গাটা শুনবেন, কারণ আপনার দ্বিতীয়ভাবে উচ্চস্থ অবস্থায় মঙ্গল বর্তমান পরিস্থিতিতে রয়েছে। সুতরাং আর্থিক জায়গায় বাবার হেল্প এটা আপনি পেতে পারেন, কিন্তু আকস্মিক কোনো শারীরিক অসুস্থতা এটি কিন্তু চলে আসতে পারে। ছোটোখাটো কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা সেই জায়গাও কিন্তু তৈরি হয়ে রয়েছে। সুতরাং বাবার হেলথ নিয়ে আপনাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা এটি কিন্তু থাকছে। দ্বিতীয়ত, কোনো সহৃদয় বন্ধুর কাছ থেকেও কিন্তু আপনি কোনো ধরনের হেল্প সেটা পেতে পারেন। 3 নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসছে সেটা হচ্ছে আপনি দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু কিছুতেই পরিশ্রমের রেজাল্ট এটি আপনি তুলে আনতে পারছেন না। এই জায়গাতে মঙ্গল আপনাকে কনফিডেন্স এই বিষয়টি কিন্তু দেওয়ার চেষ্টা করবে। ভাগ্যভাবে যখনই স্ট্রং মঙ্গলের দৃষ্টি থাকে তখন কিন্তু সেই জাতক ভাগ্যের উপর বসে থাকবে না। এখন আপনার জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র এই সবের পেছনে সময় বা এই সবের প্রতি আগ্রহ এটা কিছুটা হলেও কমতে পারে। এখন আপনার মনে হবে আপনি একাই 100, আপনি আপনার পরিশ্রমের দ্বারা সব কিছু অর্জন করতে পারেন। এই ধরনের মানসিকতা আস্তে আস্তে আপনার মধ্যে বিল্ড হতে থাকবে। এই জায়গাটি কিন্তু অত্যন্ত বিপজ্জনক, এটা আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আপনি পরিশ্রম যতই করুন না কেন, ভাগ্যের যদি সামান্য টাচ না থাকে সেক্ষেত্রে আপনার পরিশ্রম কখনোই 100% পরিণাম সেটি দিতে পারে না। সুতরাং এখন আপনি অ্যাগ্রেসিভ হবেন এটা ঠিক আছে, কিন্তু অতিরিক্ত অ্যাগ্রেশন এই বিষয়টি আপনার মধ্যে চলে আসতে পারে। হঠাৎ করে আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, এটি কিন্তু অত্যন্ত বিপজ্জনক ইন্ডিকেট। সেক্ষেত্রে যেহেতু দ্বিতীয় ভাব থেকে আমরা বাক্যের বিচার করে থাকি, সুতরাং কথার মধ্যে উগ্রতা এটি কিন্তু ডেফিনেটলি চলে আসবে। আর তার ফলে আপনি নিজেই আপনার শত্রু সেটাও কিন্তু বর্তমান সময়ে তৈরি করে ফেলতে পারেন। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে যদি মাঙ্গলিক দোষ প্রবলভাবে থাকে সেক্ষেত্রে কিন্তু উত্তপ্ত বাক্য বিনিময়ের ফলে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক বিচ্ছেদ এই জায়গাটি হওয়ার প্রবাবিলিটি সেটা অনেক বেশি দেখতে পাওয়া যায়। এই মঙ্গল এখন পাওয়ারফুল, এটা আপনাকে বুঝতে হবে। মঙ্গলের রেজাল্ট দেওয়ার ক্ষমতা সেটি বর্তমানে এক্সট্রিম লেভেলে রয়েছে। আর মঙ্গলের সপ্তম দৃষ্টি সেটা আপনার অষ্টম ভাবের উপর পড়ছে। অষ্টম ভাব মানে হচ্ছে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক, শ্বশুরবাড়ির আত্মীয় পরিজন তাদের সাথে সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু যথেষ্ট দেখতে পাওয়া যায়। সুতরাং আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কিছুটা মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি বিবেচনা করে তারপর সিদ্ধান্ত নিতে হবে। খুব দ্রুত রিয়াকশন থেকে আপনাদেরকে দূরত্ব বজায় রাখতে হবে, কারণ এখানে মঙ্গল চট জলদি ডিসিশন নেওয়ার দিকে আপনাকে ধাবিত করবে। আর এই চট জলদি ডিসিশন নেওয়ার ফলে আপনার মধ্যে উগ্রতা, এগ্রেশন এই বিষয়টির আধিক্য চলে আসতে পারে, এটা আপনাকে অ্যাভয়েড করার প্রয়োজনীয়তা থাকছে। সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের পজিটিভ ভাইব্রেশন এটি আপনারা ডেফিনেটলি আশা করতে পারেন। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি স্ট্রংলি রয়েছে তাহলে কিন্তু এই সময়টি আপনাকে পজিটিভ দিকে কাজে লাগাতে হবে। কনফিডেন্স দরকার, কনফিডেন্স এখন আপনার তৈরি হয়ে রয়েছে, কিন্তু এই কনফিডেন্স যেন ওভার কনফিডেন্সে পরিণত না হয় এই বিষয়টির প্রতি আপনাদেরকে যথেষ্ট যত্নবান এই বিষয়টি হতে হবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপর পড়ছে। পঞ্চম ভাব মানেই হচ্ছে আপনার ব্রেন, আপনার মস্তিষ্ক, আপনার শিক্ষা, আপনার সন্তান, হায়ার এডুকেশন, এই জায়গাতে মঙ্গলের দৃষ্টি রয়েছে। সুতরাং মঙ্গল শুভ থাকলে এই মুহূর্তে আপনার বাচ্চার মনোসংযোগ সেটি কিন্তু ভালো হবে, কিন্তু মঙ্গল যদি অশুভ থাকে তা সেক্ষেত্রে কিন্তু বাচ্চার বিহেভিয়ার, বাচ্চার ব্যবহারের মধ্যে উগ্রতা, এই বিষয়টি আপনি অনুভব করতে পারেন। হঠাৎ করে আপনার মনে হতে পারে আপনার বাচ্চা আগের চেয়ে অনেক বেশি অবাধ্যতার দিকে চলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি আপনাকে বাচ্চার হরোস্কোপ সেটা দেখানোর প্রয়োজনীয়তা থাকবে। একই রকমভাবে আপনার হরোস্কোপ সেটিও জাজ করার প্রয়োজনীয়তা থাকে, কারণ জীবনের ছোট ছোট ভুল একটা স্টেজে গিয়ে যখন নাগালের বাইরে চলে যায় তখন আমরা রেমেডি বা কিভাবে পরিত্রাণ পাওয়া যাবে সেই রাস্তায় হাঁটি, কিন্তু না, বাচ্চার ভবিষ্যৎ সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। পঞ্চম ভাবের সাথে মঙ্গলের দৃষ্টি, এটা কিন্তু বাচ্চার জন্য আপনার মঙ্গল যদি শুভ সেক্ষেত্রে বাচ্চার সাথে আপনার ব্যবহার সুসম্পর্ক যুক্ত হবে, বাচ্চাকে আপনি যথাযথভাবে গাইড করতে পারবেন। কিন্তু আপনার মঙ্গল যদি অশুভ অবস্থায় থাকে সেক্ষেত্রে গাইডের নামে বাচ্চার প্রতি দায় চাপিয়ে দেওয়া বা জোর করা, এই ধরনের ঘটনা আপনার ব্যবহারের মধ্যে অধিক মাত্রায় চলে আসবে। তার ফলস্বরূপ কিন্তু বাচ্চার সাথে সম্পর্কের অবনতি এবং বাচ্চার অবাধ্যতা এই বিষয়টি বর্তমানে বাড়তে পারে, আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। পঞ্চম ভাব থেকে প্রেম এই বিষয়টি দেখা হয়ে থাকে। হঠাৎ করে প্রেমের মধ্যে বিচ্ছেদ এই ধরনের ঘটনা ঘটতে পারে আপনার মঙ্গল যদি অশুভ অবস্থায় থাকে। উত্তপ্ত বাক্য বিনিময়, তার ফলে প্রেমজ জীবনে ব্রেকআপ, এই ধরনের ঘটনা ঘটতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও একই কথা বলা যায়, নিজেদের মধ্যে বন্ডিং এই জায়গায় কিন্তু প্রবলেম সেটা ক্রিয়েট করে দিতে পারে। কারণ মঙ্গল এখন আপনাকে রেজাল্ট দেবে, পজিটিভ দিতে পারে অথবা নেগেটিভ দিতে পারে, বাট মঙ্গলের রেজাল্ট এটি কিন্তু ডেফিনেটলি বর্তমান সময়ে আপনারা পাবেন এবং জীবনে অতিরিক্ত পরিবর্তন সেটাও কিন্তু আসবে। বর্তমান সময়ে যদি আপনার মঙ্গল অশুভ অবস্থায় থাকে, মঙ্গলের দশা অন্তর্দশার মধ্যে আপনি যাচ্ছেন, সেক্ষেত্রে যে কোনো জায়গায় ইনভেস্ট করা থেকে আপনাকে বিরত থাকতে হবে, কারণ এখন আপনি সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারবেন না কিছু দিনের জন্য। অন্তত 16 জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি এই 38 দিন আপনাকে একটু সংযত জীবনযাপন করার প্রয়োজনীয়তা সেটি কিন্তু তৈরি করে দেবে। লটারি, ফাটকা, শেয়ার মার্কেট এই সমস্ত জায়গায় কিন্তু অর্থ নাশ হওয়ার জায়গা সেটিও কিন্তু তৈরি হয়ে রয়েছে। মঙ্গল শুভ থাকলে এর উল্টো, অর্থাৎ আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। ওভারঅল এই সময়ে আপনারা প্রতিদিন নিয়মিত হনুমান চালিসা পাঠ এটি অবশ্যই করতে পারেন। কপালে গৈরিক সিঁদুরের তিলক এটা লাগিয়ে আপনারা যে কোনো শুভ কাজে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের অশুভত্ব কিছুটা হলেও খর্ব করা যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক। আর ব্যক্তিগতভাবে আপনারা নিজেদের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।